এক ছোট্ট গ্রামে থাকত এক মেয়ে, তার নাম ছিল মীরা। মীরা খুব শান্ত ও নীরব, কেউ তাকে কখনো জোরে কথা বলতে শুনেনি।
এই মীরা, এখনো কি কাজ শেষ হলো না?
করছি তো মা, এখনই শেষ হবে।
মীরা সারাদিন কাজ করত, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত আলো, যেন সে কিছু লুকিয়ে রেখেছে। মীরার মায়ের রেখে যাওয়া একটাই স্মৃতি ছিল, একটা পুরনো মাটির হাঁড়ি।
এই ভাঙা হাঁড়ি রেখে কি হবে? ফেলে দে।
না মা, এটি আমার মায়ের একটিমাত্র শেষ স্মৃতি।
রাতে সবাই ঘুমালে মীরা হাঁড়িটা খুলত। ভেতরে ছিল একটা ছোট্ট আলোর পাথর, যা হালকা আলো দিত।
মা বলেছিল, নীরব থাকলে এই আলো পথ দেখাবে। আমি মায়ের কথা মতোই চলব।
একদিন গ্রামে সেলাই কাজ শেখার ঘোষণা হলো।
কাল থেকে পেনগার্ডেন টেইলার্সে একজন দক্ষ পারদর্শী শিক্ষক ফ্রিতে সেলাই কাজ শেখাবে। আপনারা সবাই সকাল 10টার সময় সেখানে উপস্থিত থাকবেন।
সব মেয়েরা যাবে, কিন্তু মীরাকেই যেতে দেওয়া হলো না।
ও কিছুই পারে না, ও যাবে না। এত কিছু শিখে কি করবে? রান্না বান্না পারলেই হবে।
মীরা চুপ ছিল, কিন্তু সেদিন রাতে হাঁড়ির আলোটা হঠাৎ আরো উজ্জ্বল হয়ে উঠল।
নীরবতা দুর্বলতা নয়, সাহস দেখাও মীরা।
আমি চুপ থাকব, কিন্তু হার মানব না।
পরদিন মীরা গোপনে প্রশিক্ষণে গেল। সে কথা কম বলল, কাজ বেশি করল। হাঁড়ির আলোর পাথরটা যেন মীরাকে পথ দেখাচ্ছিল। সে ভুল করলেই আবার চেষ্টা করত। কিছুদিনের মধ্যেই মীরা সবার চেয়ে ভালো হয়ে উঠল। একদিন মীরার শিক্ষকের কাছে একটি বড় অর্ডার আসলো।
আমি আপনার অনেক নাম শুনেছি, তাই এখানে এসেছি। আমি একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য সবার থেকে উন্নত একটি কাপড় পরিধান করতে চাই। আমি কাগজে আমার পছন্দের কাপড়টি আর্ট করেছি। আমি দাসীকে সেটি আপনাকে দিতে বলবো। আপনি দয়া করে সেভাবে তৈরি করে দেবেন। আর টাকার কথা ভাববেন না।
আপনি কোনো চিন্তা করবেন না রাজকন্যা, সঠিক সময়ে আপনার কাপড় তৈরি হয়ে যাবে। রাজকন্যা এসে একটি কাপড়ের অর্ডার দিয়ে গেছেন, কাগজে কাপড়ের আর্টও দিয়ে গিয়েছেন। তোমরা তিনজন তিনটি কাপড় সেলাই করবে এক মাসের মধ্যে। রাজকন্যা যেটি পছন্দ করবেন তাকে সেটি দিয়ে দেওয়া হবে।
কিছুদিন পর কাপড় তৈরি সম্পন্ন হলে তিনজনের কাপড়ই আনা হয়।
আমার এই মাঝখানের লাল কাপড়টি খুবই পছন্দ হয়েছে। ওয়াসানাত, এ কাপড়টা নিয়ে নাও, আর এনাকে 3 কোটি টাকা দিয়ে দাও।
এই নাও মীরা, এই টাকাগুলোর উপযুক্ত তুমি।
শিক্ষক মীরাকে খুশি হয়ে 3 কোটি টাকাগুলো দিয়ে দেয়। এই টাকাগুলো নিয়ে মীরা নিজেই একটা কাপড়ের দোকান দেয়। এইভাবে 2 বছর কেটে যায়। মীরা এখন অনেক ধনী হয়ে গিয়েছে।
একদিন মীরার সৎ মা তার দোকানে কাপড় কিনতে আসে।
আমি কাউকেই হারাতে চাইনি মা, তুমিই আমাকে ঘৃণা করতে। দেখো দেখো, আমি আজ কত টাকার মালিক। আমি চুপ ছিলাম মানে এই না যে আমি দুর্বল ছিলাম।